বেশি ঠাকুর দেখা যাবে। আর যারা ঘরে রয়ে গেছেন তাদের জন্য News18 Bangla তো রইলই। যেমন গাইঘাটা দেখলেন, এবার বর্ধমানের বারোয়ারি পুজো দেখা যাক। শরদিন্দু আমার জন্য অপেক্ষা করে আছেন, সেখান থেকে সরাসরি শরদিন্দুর সঙ্গে কথা বলবো। বাদামতলার এই যে খালুইবিল পুজো, সেই পুজো কেমন হচ্ছে একবার শরদিন্দুর মাধ্যমে জেনে নিতে চাইবো। শরদিন্দু,
অতনু, সকালের অঞ্জলি পুজোর পর অনেকেই কিন্তু বেরিয়ে পড়েছেন প্যান্ডেল হপিংয়ে, কারণ এমনিতেই দেখা যাচ্ছে যে একটা বেশ ভালো গরম রয়েছে এবং ভ্যাবসা একটা আবহাওয়া রয়েছে, তার মধ্যেই কিন্তু অনেকে বেরিয়ে পড়েছেন। তোমাকে সেই ছবিটা দেখাবে গোপাল, যে অনেকেই কিন্তু এখন বেরিয়ে পড়েছেন, তারা প্রতিমা দর্শন, মণ্ডপ দর্শন করছেন। তুমি দেখতেই পাচ্ছ অনেককে। একটু যদি কথা বলি, কোথা থেকে এসছেন আপনারা?
শক্তিগড়।
হ্যাঁ, আচ্ছা, কটা মানে এই যে দিনের বেলায় বেরিয়ে পড়া, কারণ কি অনেক বেশি ঠাকুর দেখা যাবে বলে?
শক্তিগড়। হ্যাঁ, অনেক রাত অবধি দেখা যাবে।
হ্যাঁ, আচ্ছা, কখন বেরিয়েছেন?
11টা।
আচ্ছা, দিয়ে এখন মানে কটা পর্যন্ত চলবে?
এই আর দুটো দেখবো, তারপর চলে যাবো বাড়ি।
আচ্ছা, কেমন লাগছে মানে এই যে সপ্তমী দুপুরেই বেরিয়ে পড়া?
ভালোই লাগছে।
দেখতেই পাচ্ছ যে সপ্তমী দুপুরেই কিন্তু এক এক করে ভিড় বাড়ছে প্রতিটা মণ্ডপে, কারণ এখানে অনেকেই বেরিয়ে পড়েছেন প্রতিমা দর্শন, মণ্ডপ দর্শনের জন্য। কারণ রাত যত বাড়বে, সন্ধে যত বাড়বে, তত কিন্তু ভিড়টা খুব বেশি বাড়বে। তখন কিন্তু এই যে সেলফি তোলা বা ঠাকুরের মণ্ডপের ছবি তোলা, এগুলো একটু অসুবিধা হয়ে পড়ে। তাছাড়া একসঙ্গে যত বেশি সংখ্যক ঠাকুর প্রতিমা দর্শন করা যায়, সেই লক্ষ্যেই কিন্তু অনেকেই বেরিয়ে পড়েছেন, এক এক করে আসছেন। কারণ যে এই অঞ্জলি দিয়ে তারা তারপরে আবার ঘর থেকে বেরিয়েছেন, এখন প্রতিমা দর্শন করছেন, মণ্ডপ দর্শন করছেন এবং একের পর এক কত সংখ্যক বেশি সংখ্যায় যে মণ্ডপ হপিং সারা যায় তারই প্রচেষ্টা চালাচ্ছেন।
দিন শেষে তো বন্ধুদের বলতে হবে কটা ঠাকুর দেখলেন, আর সেজন্যই যত আগে শুরু করা যায় তত বেশি ঠাকুর দেখার সুযোগ থেকে যায়।